কি করবো জানো? এখানে একটা ডগের দেখতাছো, মানে এই কুত্তাটারে, এই কুত্তাটারে বাঁচাইতে হইব এই মৌমাছির থেকে। এই যে এনে মৌমাছির দেখতাছো না, এটিতে বাঁচাইতে হইব। গাইস, আঙ্গ মতো বুদ্ধি পোলাপাইন দেখছো, একটু রিস্ক নেওয়া যাবে না এই কুত্তাটারে বাঁচামু। দেখছো কেমন দাগ দিয়া দিছি, পুরা পেন্সিলের দাগই খরচ করে, পুরা পেন্সিলের কাঠই খরচ করে দিছি। এ মৌমাছি তো ওর জায়গা থেকে লড়তে পারবো না, কুত্তারে কামড়াইবো কেমন? দেখছো গাইস, বুদ্ধি বুদ্ধি লাগে, এটি বুদ্ধি লাগে। আঙ্গ মতো পোলা পাইন, আঙ্গ মতো বুদ্ধি মারা কি কই বুদ্ধি আছে এমন পোলা পাইন যদি থাকে, এটি করা কোনো ব্যাপার হইলো নে। মৌমাছি কি মৌমাছির বাপ আইলো তো এখন এটা কামড়াইতে পারতো না। দেখছো গাইস, এই মৌমাছি বুদ্ধি লাগে গাইস, এমন বুদ্ধি বুদ্ধি লাগে। এখন কি করমু, এখন করমু এটারে, এটারে একটু কি কই এখন পুরা ও বো সেই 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 মৌমাছি তো জায়গাতে লড়তে পারবো না, কামড়াইবো কি, উড়াল হয়ে গেছে গা। আয় হায়, এটা কি? এ ও গাইস, এটা আবার একটা মনে হয় কঠিন গেম আমার মনে হয় কি এটারে এমনি দিলে, ও না এটা পয়রা যাবো গা, এবার বুঝছি। এমনি দিলে এমনি হইব না, এমনি হইব না, তো কেমনে দিমু? এমনি এবার কা গেরেই মারে দিম নে বাইরা তোরা, এখন জায়গাতে বাইরেতে পারতো না। দেখছো গাইস কেমন বুদ্ধি আমার, আরে বুদ্ধি লাগে গাইস এমন। তো গাইস আপনাদের এই গেম গেমটা প্লে এটা কেমন মজা লাগতেছে, মজা লাগতেছে না কিছু লাগতেছে, কিছু বল বলেন না তো আপনারা, কিন্তু বলতাছেন না। এটা কিন্তু মজার গেম, মানে এটা বিগ বেন লাগবো, ব্রেন লাগবো। গাইস এ কি বানালাইতাছি আমি, গরুর শিং বানাইছি মনে হয়। কি হয় এখন? আর হয়তো গাইস শোনো একটা কথা শোনো, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে চাও না কিনলে গাইস, একটা সাবস্ক্রাইব করলে, হ্যাঁ তোমরা যদি একটা সাবস্ক্রাইব করো, হ্যাঁ আমাদের একটা ভিডিও বানাইতে উৎসাহিত করে। তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমার ভিডিও বানাইতে উৎসাহিত করে। তোমরা লাইকও করো না, সাবস্ক্রাইবও করো না, কে গাইস? তোমরা সাবস্ক্রাইব লাইক দুটোটাই করবা, না হলে তো আঙ্গো গাইস এত আঙ্গো একটা ভিডিও বানাইতে কত সময় লাগে জানো তোমরা? একদিন সময় লাগে জায়গা, তাও তোমরা সাবস্ক্রাইব করো না। একটা ভিডিও বানাইতে আঙ্গো হাত, একটা ভিডিও বানাইতে যাই আঙ্গো কি কষ্ট হয় এটা বলার বাইরে। তো গাইস তোমরা সাবস্ক্রাইব আর লাইক দুটোটাই করবা। তো গাইস এই কুত্তাটারে বাঁচালো, এই কুত্তাটারে কেমনে বাঁচামু? এটার তো বাঁচাইতে একটু কঠিন আছে মনে হয়।
ও বুদ্ধি দেখছো গাইস, বুদ্ধি বাচ্চা আছে। ও এটা এখন বাঁচামো। ও মা গো, এটা কেমন জিনিস? এটা তো মনে একটু কঠিন আছে। ও সেই সেই গাইস, বুদ্ধি দেখছো আমার? গাইস দেখো, আমার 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 মতো এমন বুদ্ধি পোলাপান নাই। ও এটা তো আর একটু কঠিন মনে হইতাছে। গাইস দেখছো তোমরা, জায়গাতে লড়াইতে পারতাছি না। গাইস আজকে আমার টার্গেট কি জানো? বিশ লেভেল পর্যন্ত যাওয়া। তো তোমাদের যদি আমার এই যে এমন ইয়াটা যদি মজা লাগে, হ্যাঁ, তাহলে লাইক করবা, সাবস্ক্রাইবও করবা। তোমরা যদি লাইক আর সাবস্ক্রাইব না করো, আমাদের ভিডিও বানাতে একটু ভালো লাগে না, তার জন্য লাইক আর সাবস্ক্রাইব দুটোটাই করবা। গাইস দেখো আমাদের বিগ ব্রেন লাগে, এগুলো ব্রেন লাগে, আমাদের বুদ্ধি দেখছো, এমন এমন বুদ্ধি কাউর নাই, শুধু আঙ্গু ছাড়া। ওমা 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 ওমা, মৌমাছি করে একটাতে আটকাই দিলাম, আরেকটাতে এই কুত্তার আটকাইছি। বুদ্ধি বুদ্ধি লাগে গাইস, বুদ্ধি লাগে, বুদ্ধি লাগে আঙ্গু মতো বিগ ব্রেন, বিগ ব্রেন। ও গাইস এটা তো একটু, আর আঙ্গো কাছে কোনো কিছু কঠিন না। এটা কি, এটা কি? ওমা মৌমাছি ওরা বাঁচাইতেছে, উড়াই লেগে গেছে। গাইস এই গাইস এই গেমটা মজাই লাগতেছে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগতেছে জানি না, কিন্তু আমার কাছে সেই লাগতেছে। মৌমাছি গেমটা সেই লাগতেছে। ও মা এটা কি? গেমটা আমার কাছে সেই লাগতেছে, আমার কাছে মজা মানে অনেক মজা লাগতেছে গেমটা। তো গাইস এখন ও দুইটা কুত্তারে বাঁচার লাগবো। ওরা দেখছেন গাইস, বুদ্ধি লাগে, বুদ্ধি আমাদের মতো, আমাদের বুদ্ধি আছে।
গাইস এখন কি করব? এখন মা এটা তো একটু কঠিন আছে মনে হয়। আরে আমার কাছে কোনো কিছুই কঠিন নেই, আমরা হলাম বিগ ব্রেনের পোলা পাইন, আমাদের সাথে কেউ লাগার মতো। ও গাইস এটি কি বুদ্ধ? এই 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 এটার বুদ্ধি আছে। এই যে এই, এই পাশের একটা মৌমাছির বুদ্ধি, একটু লেগা ঢুকে না বাইচে গেছি গা। তো গাইস এখন কি করবো? এটা কি? এটা এনে পড়ার লাগবো? আরে ও পড়িস না পড়িস না পড়িস না, ও পড়ে না। ওমা উড়া লাইছে, উড়া লয়া যাইস না, বাইচা গেছি। ও গাইস এখন তো আর একটু, আরে আমার কাছে কোনো কিছু কঠিন না। এখন আমরা প্রো প্লেয়ার। আরে মৌমাছি তো মৌমাছির বাবাই দেখো কিছু করতে পারবো না, কারণ আমরা হলাম পরোর পরো। মৌমাছির বাবাই দেখো না কিছু করতে পারবো না। দেখো না গাইস অলরেডি আমরা ষোলো লেভেলে গেছি গা। দাঁড়াও দাঁড়াও, সাবস্ক্রাইব করলে আমি কত খেলতে পারি। তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো, তোমাদের মজার লাগে আমি এই গেমটা খেলতেছি। তোমরা যদি সাবস্ক্রাইব না করো আমার একটু খেলতে মন চাইবো না, বুঝছো? ও কি ও গাইস আমার বুদ্ধি দেখছো? গাইস আমার মতো বিগ ব্রেনের পোলা পাই এই দুনিয়াতে আর কেউ নাই। এখন তো গাইস একটু কঠিন আছে, কিন্তু আমার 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 সাথে কোনো কিছু কঠিন না। দেখো গাইস ডরাইতে পারতাছি না। গাইস বুদ্ধি লাগে, বুদ্ধি। গাইস অলরেডি তিরিশ লেভেলে গেছি আমরা। এখন আমরা এটারে আবার ইয়া করবো, কভার করবো। পড়িস না পড়িস না, পড়ে না। হ্যাঁ এ ও উড়া লয়ে গেছে। What?
গাইস এখন এটা কোনোভাবেই রিস্ক নেওয়া যাবো না নে। আর বাইরা তোরা বাইরে বিনা বাইরা শালা মাথাটা ইয়া করে পাগল করে দিলে আমার। কিছু যে পুরা লয়ে গেছস, পুরা লয়ে যায় ঢুকে আছিস তোরা। এমন বুদ্ধিমান পোলা গাইস দেখেন, আমার মতো বুদ্ধিমান কেউ আর নাই, দেখছেন না? এক এখন পর্যন্ত কত বুদ্ধি দিয়ে খেলতাছি আমি। দেখেন গাইস, আমার বুদ্ধি একটু আমার মানে মরার চান্স একদম জিরো পার্সেন্ট, জিরো না জিরো না, মানে কুত্তাটার মরার চান্স কত পার্সেন্ট আমার সময় জানেন? কমপক্ষে বিশ পার্সেন্ট। এখন আর কয়েকটা দেখেন গাইস, কোনোভাবেই মরতো না, কোনোভাবেই না। ওই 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 অপায় কি কইলাম? What guys, এটা কি? দাঁড়া, এই এই এনতে বাইরেছে না, কভার হয়ে গেছে। এখন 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 কামড়া কুত্তারে কামড়া। আরে কুত্তা কামড়াইতে পারতো না, তুই ডরাইস না। মৌমাছির দল এরা পোলা পাই। মা আগেরটা আইছে মনে হয় নাকি? গাইস আজকে চেষ্টা করমু, দেখি গাইস আমি কতটুকু পর্যন্ত খেলতে পারি। আজকে তো চেষ্টা করবো তিরিশ লেভেল পর্যন্ত যাওয়ার, যেহেতু তিরিশ লেভেল চেষ্টা করি দেখি। ও তিরিশ লেভেল আয় পড়ছি, এটা একটু বাদ। ও না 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 না, আমার কাজে শেষ হয়ে যাবে। ও গাইস, ও গাইস দেখেন আমার বুদ্ধি দেখছেন, এটা কি মগ জানি মারছে। দেখছেন গাইস, আমার মতো বুদ্ধিমান পোলাপাইন থাকতে এই কুত্তা মরা লাগবো জীবনও না। কুত্তা তোর মরা লাগবো না রে। হ্যাঁ হ্যাঁ দেখছেন গাইস, আমার মতো বুদ্ধিমান পোলা। আমার এখন চান্স হয়ে গেছে কত পার্সেন্ট জানেন? এখন চান্স হয়েছে, এখন চান্স হয়েছে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট চান্স হবো কি কই এই যে মৌমাছি, এই যে কি কই কুত্তারে মার। এখন হয়ে গেছে কত পার্সেন্ট চান্স জানেন? পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট চান্স হয়েছে। ও গাইস এটি গাইস পাঁচ পার্সেন্ট হয়েছে। এখন হয়েছে কত পার্সেন্ট জানেন? তিন পার্সেন্ট, মানে তিন পার্সেন্ট।
গাইস এখন তো এখন তো একটু রিস্ক আছে, কিন্তু আমার মতো পড়ো থাকতে উস্তাগর রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। এখন চান্স কত পার্সেন্ট হয়ে গেছে জানেন? জিরো পার্সেন্ট, মানে এখন মারতেই পারতো না। তো দেখা যাক মরি নাকি একবারও। জি আমি তো শিওর আছি আমি একবারও মরবো না। গাইস তোমাদের এখন আমি কি করবো জানেন? মরার কোনো চান্সই নেই, তার জন্য আহা মরার চান্সই নাই গাইস, মরার কোনো চান্স নেই। তো গাইস নেক্সট লেভেলে যাই আমরা, নেক্সট লেভেলে। আরে গাইস আরে আর মাত্র এক লেভেল আছে, এই লেভেলটার পরে আর এক লেভেল আছে। আরে মৌমাছি তোরা বুইলা যা, জীবনে পারতি না। ওই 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 ও এইটু লেগে বাচ্চা গেছি গাইস। ও কইলাম না আমার জিরো পার্সেন্ট, মরতাম না তো। আরে কুত ও হো বাচ্চা আছে গা, দেখছেন গাইস? যান গাইস আর একটা ম্যাচ, আর একটা একটা খেলবো দেখি, আরেকটা একটা একটা আর একটা খেলবো। আরে পারতি না রে, পারতি না, বুদ্ধি লাগে। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.